চলতি Raniganj league cum knockout football প্রতিযোগিতায় বুধবার পরাস্ত হতে হলো শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবকে। বুধবার রানীগঞ্জ স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে রানীগঞ্জ রবীন সেন স্টেডিয়ামে ঘরের মাঠে দুই এক গোলে নিউ রেলওয়ে গ্রাউন্ড একাদশের কাছে পরাস্ত হতে হলো শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবকে। বুধবার ঘরের মাঠে হাড্ডাহাড্ডি লড়াইয়ে দেখা গেল দুই দলের কাছে। খেলার শুরু থেকেই মুহুর্মুহুর আক্রমণে প্রতিহত হতে হয় দুই দলের রক্ষণকে। শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবের নবীন খেলোয়াড়দের খেলার পারদর্শিতা দেখে উচ্ছ্বাসিত স্টেডিয়ামে উপস্থিত ফুটবল প্রেমী সমর্থকেরা। তবে খেলার প্রথমার্ধে নিউ রেলওয়ে গ্রাউন্ড একাদশ দলের খেলোয়াড়দের ছোট ছোট পাসের মাধ্যমে খেলা চালিয়ে যায়। দুই দলের কাছে গোল করার সুযোগ আসায় গোলে রূপান্তরিত করতে সক্ষম হন দুই দল। খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবের রক্ষণকে ভেদ করে গোলে আক্রমণ শানাতে থাকে নিউ রেলওয়ে গ্রাউন্ড একাদশ দলের খেলোয়াড়রা। প্রায় শেষ লগ্নে গোলরক্ষকের ভুল সিদ্ধান্তের ফলে দুই এক গোলে পরাস্ত হতে হয় শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবকে। তবে লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে হারের মুখ দেখতে হলো আত্মবিশ্বাসী শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তারা। তাদের কথায়, দল ভালো ফুটবল খেলেছে, চলতি লিগে আমরা প্রস্তুত পরবর্তী ম্যাচের জন্য। শিশুবাগান অ্যাথলেটিক ক্লাবের খেলোয়াড়দের খেলা দেখে মুগ্ধ ফুটবল প্রেমী সমর্থকেরা। খেলা পরিচালনা করার দায়িত্বে ছিলেন রানীগঞ্জ রেফারি অ্যাসোসিয়েশনের স্বনামধন্য জাজেরা। রানীগঞ্জ থেকে কৃত্তিবাসের রিপোর্ট, খবর বাংলা।